কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি আমি তাপস কুমার সাঁতরা। ভিডিওর বিষয়বস্তু, এই গরমে খান প্রত্যেক দিন পান্তা ভাত। আমার গুরুদেব বিশ্বশ্রী মনতোষ রায় বলতেন, পান্তা ভাতের জল সাত পুরুষের বল। তাই পান্তা ভাতের উপকারিতা ও গুণাগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে বলি, ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন। আর ভালো লাগলে আজই এখনই বন্ধুদেরকে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ শরীর ও সুস্থ মন গড়ার লক্ষ্যে একমাত্র আপনাদের প্রিয় বন্ধু চ্যানেল যোগ দর্পণ ও সঙ্গে আমি তাপস কুমার সাঁতরা। আসুন গুরুদেব বিশ্বশ্রী মনতোষ রায়ের ভাষায়, পান্তা ভাতের জল সাত পুরুষের বল। পান্তা ভাত, ভাত পান্তা করা হলে একটি এটি বিভিন্ন অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট পদার্থ, মেটাবোলাইট যেমন phenolic, flavan, vitamin E, phytosterol, linoleic acid ইত্যাদি সমৃদ্ধ হয়। এই শরীর বান্ধব ব্যাকটেরিয়া কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ডায়রিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পান্তা ভাত। সেই বিষয় নিয়েই আজ বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করছি। ভিডিওটা মন দিয়ে শুনুন ও দেখুন।
তাই অত্যধিক গরম পান্তা ভাত খান। যে কারণে গরমে পান্তা ভাত খাবেন, গরমকাল আসতেই মনে পড়ে পড়ে পান্তা ভাতের কথা। আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, নুন দিয়ে পান্তা ভাত খাওয়ার অভ্যাস স্বাস্থ্যের জন্য উপকারী। তাই বন্ধুরা, আজ থেকেই পান্তা ভাত খাওয়া শুরু করুন। পান্তা ভাতের মধ্যে জলের পরিমাণ বেশি থাকে। গরমকালে শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে পান্তা ভাত। শরীরে নিয়ে আসে সতেজতা। গরম শারীরিক অস্বস্তি, ক্লান্তি থেকে মুক্তি দেয়া দেয় পান্তা ভাত। পান্তা ভাতের মধ্যে কুলিং উপাদান রয়েছে, যা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। গ্যাস অম্বলের সমস্যায় ভুগলে অবশ্যই পান্তা ভাত খান। পেটের আলসার থেকেও মুক্তি দেয় পান্তা ভাত। কমায় পেটের হাজারো সমস্যা, কোষ্ঠকাঠিন্য, অম্বল, গ্যাস, অজীর্ণ এবং অত্যধিক পরিমাণে পেট ফাঁপা ও অম্বল, সেই সঙ্গে অত্যধিক পরিমাণে পাতলা পায়খানা প্রতিরোধ করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগলেও আপনি পান্তা ভাত খেতে পারেন। ন্যাচারাল ল্যাকটিভিট হিসেবে কাজ করে এটি। এই খাবার সহজেই হজম হয়ে যায়। পান্তা ভাত পুষ্টিতে ভরপুর, গাজন করে তৈরি হয় পান্তা ভাত। তাই এতে থাকা প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। পান্তা ভাতের মধ্যে ভিটামিন বি টুয়েলভ রয়েছে, তাই পান্তা ভাত খেলে শারীরিক ক্লান্তি দূর হয় এবং অনিদ্রার সমস্যা সহজেই এড়ানো যায়। গাজন করে তৈরি হওয়ার ফলে পান্তা ভাতে প্রোবায়োটিক থাকে। অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখার জন্য এই প্রোবায়োটিক অপরিহার্য। তাই নিয়ম করে পান্তা ভাত খান। গুরুদেব বিশ্বশ্রী মনোহর আইচ এবং বিশ্বশ্রী মনতোষ রায়, ওনারা প্রত্যেকেই আমার বাড়িতেও এসেছেন অনেকবার। আমার গুরুদেব উনি, ওনারা দুজনেই আসতেন। গুরুদেব বারবার বলতেন পান্তা ভাত খাওয়ার কথা। এর আগেও আমার ইউটিউব চ্যানেলে পান্তা ভাতের সম্পর্কে দিয়েছিলাম। তাই এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, এই গরমে একমাত্র সম্বল করুন পান্তা ভাত। তাই আসুন গুরুদেবের ভাষায় বলি, পান্তা ভাতের জল সাত পুরুষের বল। আপনারা বলবান, শক্তিবান এবং নিরোগ দেহের অধিকারী হন। আর যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও অনেক অনেক শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।